অবশ্যই অবশ্যই। তো আমরা এখন ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে। এখানে পাথর আর পাথর।
সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন। প্রতিদিন অসংখ্য পর্যটকের ভিড় সিলেট।
বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে একটি স্থান হলো সিলেট জাফলং। যেন মনে হয় প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করেছে এই সিলেট জাফলংকে।
উত্তরপ্রদেশের একটি হিমালয় রাজ্য সিলেট জাফলং জিরো পয়েন্ট।
পাহাড়ের ভিউ, পাহাড় পর্বত এবং নদী নালা।
দুটি দেশের মানুষ একসাথে সাঁতার কাটে। আহ, কি সুন্দর দৃশ্য, দেখলে একবারে চোখ জুড়িয়ে যায়।
সম্পূর্ণ পাথর আপনারা দেখতে পাচ্ছেন। যে ডাউকি ব্রিজটা আছে,
পাহাড়ে উঠলে আপনাদের পা পিছলে যেতে পারে।
Hey, what's up guys, it's ISMAIL 77, another new vlog video. Right now এখন আছি আমরা সিলেট জাফলংতে।
সো ফাইনালি এখন নামলাম আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের ক্রাউড। বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে একটি স্থান হলো সিলেট জাফলং। যেন মনে হয় প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করেছে এই সিলেট জাফলংকে। পাশাপাশি আপনারা পাবেন পাহাড়ের ভিউ, পাহাড় পর্বত এবং নদী নালা। সিলেট জাফলংয়ে অবস্থিত হলো চা বাগান এবং কি ডাউকি শহর। অসংখ্য পর্যটক আছে এই সিলেট জাফলংয়ে। তারা পানিতে আনন্দ উল্লাস করছে, যেন মনে হচ্ছে আমরা বরফে পর্বে প্রবেশ করছি। দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক ভিড় করে জাফলং জিরো পয়েন্টে। এর পাশাপাশি দেখা যায় পাহাড় পর্বত এবং হিমালয়ের পানি। প্রকৃতির সকল ধরনের মুগ্ধ করছে সিলেট জাফলং।
আহ, কি সুন্দর দৃশ্য, দেখলে একবারে চোখ জুড়িয়ে যায়।
পাহাড় আছে, সেটির কাছে আমরা চলে আসলাম। অবশ্যই।
তো এখানে শুধু পাথর আর পাথর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে পাথর আর পাথর দেখতে পাচ্ছেন, এখানে পাথর আর পাথর।
সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন। প্রতিদিন অসংখ্য পর্যটকের ভিড় সিলেট জাফলং।
ওকে ওকে, তো এখানে অসংখ্য পাথর
উত্তরপ্রদেশের একটি হিমালয় রাজ্য সিলেট জাফলং জিরো পয়েন্ট। সিলেটের অন্যতম কেন্দ্রীয় স্থান হলো সিলেট জাফলং। দুটি দেশের মানুষ একসাথে সাঁতার কাটে।
দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক কষ্ট করে এখানে উঠছি। মানে এখানে এরম স্রোত এবং এরম ঢাল, আপনারা কিন্তু বুঝতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। তো আপনারা একটা দিকে একটু দেখাই, এখানে পাথর, সম্পূর্ণ পাথর আপনারা দেখতে পাচ্ছেন।
পাহাড়ে উঠলে আপনাদের পা পিছলে যেতে পারে।
উপরে কিন্তু ভারতের এখানে বিজিবি আছে, আমরা
অনেক উঁচু একটি পাহাড়, এটি হলো ভারতের।
দেখতে পাচ্ছেন বিজিবি আছে।
পাহাড়ে অনেক ড্রাইভিং করে উঠতে হয় এবং অনেক কষ্ট হয়ে যায় আপনাদের।
তো মানে এখানে উপরে বিজিবি আছে, এরকম একটা বিষয়। এখানে আমরা করতেছি না, ওই দিক দিয়ে সাবধানে নামবেন, কারণ অনেক রিস্ক থেকে যায়। সমস্যা নেই। আমার গোসল প্রায় শেষ এখন। তো আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নিউ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।